তো সিরাজগঞ্জে আর কোথায় আছে এরকম?
সিরাজগঞ্জ আর কোথাও নাই, একমাত্র চট্টগ্রাম ছাড়া নাই। চট্টগ্রামে যে মালামালগুলা পাবেন ওই মালামালটা এখন সিরাজগঞ্জ আমার এখানেই পাবেন। পরিকল্পনা অনেক আগের থেকেই, কিন্তু অর্থনৈতিক সংকটের কারণে পারি নাই। এখন আস্তে আস্তে শুরু করছি, আল্লাহ দেখি কতদূর নিয়ে পৌঁছায়।
সব সাথে আসা কিভাবে?
এই ব্যবসা আসাটা অনেক ইতিহাস, যেটা দীর্ঘ সময়ের ব্যাপার। হ্যাঁ, আমি দরিদ্র ঘরের সন্তান, হ্যাঁ, একজন কৃষক পরিবারের সন্তান।
আমরা সংক্ষেপে একটু জানতে চাই।
হ্যাঁ, অভাবের কারণে আমি কাজে চলে যেতে হয়েছিল। সেখানে
আর ঢাকা নয়, বগুড়া নয়, সিরাজগঞ্জের ভুইয়াগাতিতে পাচ্ছেন হেভি ইকুইপমেন্টসের যে কোনো ধরনের পার্টস। আর এই পার্টসের স্বত্বাধিকারী সিরাজগঞ্জের কালিয়া হরিপুর ইউনিয়নের একজন কৃতি সন্তান আবুল হোসেন, তার সাথে একটু কথা বলবো। আপনি Liza engineering and heavy ইকুইপমেন্টসের স্বত্বাধিকারী আবুল হোসেন, আমি অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আবুল হোসেন।
engineering and heavy ইকুইপমেন্টসের স্বত্বাধিকারী। জি,
হঠাৎ করে দুই আবুল হোসেন একত্রিত, কি অনুভূতি আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহর তরফ থেকে, আল্লাহর তরফ থেকে মিলাইছে এবং আমরা একসাথে হতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ। আমরা দুটা ভাই।
এই আপনার এখানে অসংখ্য পার্টস দেখতে পাচ্ছি, এটা নিয়ে একটু বিস্তারিত দর্শকদের জানাতে চাই।
জি হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই জানবে। আমার এখানে এই হেভি ইকুইপমেন্টসের যেমন বুলডোজার, এক্সকেভেটর, ক্রেন, হ্যাঁ, গ্রেডার, নানান ধরনের যে সমস্ত কনস্ট্রাকশন সাইটে যে সমস্ত মেশিনারিজগুলো ব্যবহার হয়, হ্যাঁ, সবগুলা গাড়িরই আমার এখানে এই পার্টস পাতিগুলো পাওয়া যায়।
সিরাজগঞ্জে আর কোথায় আছে এরকম?
সিরাজগঞ্জ আর কোথাও নাই, একমাত্র চট্টগ্রাম ছাড়া নাই। চট্টগ্রামে যে মালামালগুলা পাবেন ওই মালামালটা এখন সিরাজগঞ্জ আমার এখানেই পাবেন।
তো একমাত্র আপনার দোকানেই নানা ধরনের পার্টস পাচ্ছে, কেমন সাড়া পাচ্ছেন মানুষের?
জি জি, আলহামদুলিল্লাহ যথেষ্ট সাড়া পাইতেছি এবং অনেক কাস্টমাররা আমাকে ধন্যবাদ জানাইতেছে।
আচ্ছা, এই পরিকল্পনাটা কতদিন আগে?
এই পরিকল্পনা অনেক আগের থেকেই, কিন্তু অর্থনৈতিক সংকটের কারণে পারি নাই। এখন আস্তে আস্তে শুরু করছি, আল্লাহ দেখি কতদূর নিয়ে পৌঁছায়।
সবচেয়ে উন্নত মানে কি কি পার্টস রয়েছে আপনার?
আমার এখানে সব ধরনের সবগুলো মালই জাপানি মাল, যেগুলো কনস্ট্রাকশন সাইডে হেভি ইকুইপমেন্টস, এখানে সব জাপানি পার্টস।
মানে যে
চায়না নামে মাত্র কয়েকটা মাল আছে, এবং যেটা যে দেশে মাল আমি বলে দিই।
অর্থাৎ ওই যে বেকো মেশিন, যেটা বেকো মেশিন,
হ্যাঁ হ্যাঁ, বেকো মেশিনের যে কোনো পার্টস, যে কোনো পার্টস আমার এখানে জাপানি, চায়না সবই আছে।
এই ব্যবসাতে আসা কিভাবে?
এই ব্যবসা আসাটা অনেক ইতিহাস, যেটা দীর্ঘ সময়ের ব্যাপার। হ্যাঁ, আমি দরিদ্র ঘরের সন্তান, হ্যাঁ, একজন কৃষক পরিবারের সন্তান।
আমরা সংক্ষেপে একটু জানতে চাই।
হ্যাঁ, অভাবের কারণে আমি কাজে চলে যেতে হয়েছিল। সেখান থেকে আমি আবার জাম্প করে আবার আর এক জায়গায় করলাম। সেখানে 5 জন চাইনিজ ছিল, চায়নারা ছিল, আর 17 জন বাঙালি ইঞ্জিনিয়ার ছিল এবং আরও বাঙালি কর্মচারীরা ছিল। সেখান থেকে আমার শেখা, এটা হচ্ছে নারায়ণগঞ্জ থেকে, সেখান থেকেই শেখা 90 সাল থেকে।
আচ্ছা।